কুষ্টিয়ার দৌলতপুর উপজেলায় এক গৃহবধূর মৃত্যুকে আত্মহত্যা নয়, পরিকল্পিত হত্যা দাবি করে পুনরায় ময়নাতদন্তের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন তার সন্তান আনিসুর রহমান। শুক্রবার ৩০ জানুয়ারি দৌলতপুর উপজেলায় আড়িয়া ইউনিয়নের ইউসুফপুর গ্রামে নিজ বাড়িতে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। লিখিত বক্তব্যে আনিসুর রহমান জানান, তিনি পড়াশোনার কারণে বাড়ির বাইরে থাকেন এবং তার বাবা সৌদি আরবে প্রবাসে কর্মরত। গত ১২ জানুয়ারি পুলিশ তার মায়ের ঝুলন্ত লাশ উদ্ধার করে। তিনি দাবি করেন, লাশের আঘাতের চিহ্ন, হাত ও শরীরের কাটা দাগ, আঙ্গুল কাটা এবং ঘরের ভিতরে সিগারেটের ছাই পাওয়া যায়। পাশাপাশি ঘরের বাক্স ভাঙা ও নগদ অর্থ এবং স্বর্ণালঙ্কার খোয়া যাওয়ার বিষয়টিও উল্লেখ করেন। এসব আলামত থাকা সত্ত্বেও ময়নাতদন্তের আত্মহত্যা উল্লেখ করা হয়েছে, যা পরিবার মেনে নিতে পারছে না। তাই ন্যায় বিচারের স্বার্থে পুনরায় ময়নাতদন্ত ও দোষীদের আইনের আওতায় আনার দাবি জানান তিনি।
আমার আম্মাকে ঝুলন্ত অবস্থায় তার নিজ ঘরে পাওয়া যায়। এটি দৌলতপুর থানা পুলিশ উদ্ধার করে এবং পুলিশের প্রাথমিক তদন্ত করে মুখের বাম পাশে কালচে দাগ এবং তার ডান হাতে কুনুয়ের উপরে এবং নিচে কাটা দাগ ছিল এবং ডান হাতের আঙ্গুলেও কাটা ছিল। কিন্তু হত্যার এত সুনির্দিষ্ট আলামত থাকা সত্ত্বেও পোস্টমর্টম রিপোর্টে আসছে আত্মহত্যা। এই রিপোর্ট আমরা মেনে নিতে পারছি না। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, আমার মায়ের মা যেই ঘরে লাশ উদ্ধার করা হয়েছে সেই ঘরে দরজা খোলা ছিল। আমার বাবা প্রবাসে থাকা সুবাদে আমার মাকে তার নিজ বাড়িতে হত্যা করা হয়েছে। আমার মায়ের মৃতদেহের পাশে একটি ছুরা ছিল এবং সেই পাশে একটি এনআইডি কার্ড উদ্ধার করা হয়েছে। এছাড়াও সিগারেটের গুল, সিগারেটের অবশিষ্ট অংশ পড়েছিল এবং বাক্সের তালা ভাঙ্গা ছিল। বাক্সের ভিতরে কিছু স্বর্ণ অলংকার এবং নগদ টাকা নিয়ে চলে গেছে। প্রাথমিক অবস্থায় এটি পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড হিসেবে আমরা গণ্য করতেছি। আমার মা কোনো অবস্থাতেই আত্মহত্যা করতে পারে না। বিষয়টি প্রশাসনের নিকট সুষ্ঠু তদন্ত করতে চাচ্ছি আমরা। এছাড়াও যার আইডি কার্ড পাওয়া গেছে তার পরিবার পালাতক এবং তার পরিবার থেকে আমাদের হুমকি আসতেছে।